ঝুলে গেল এনসিপি, গণ অধিকার, এবি পার্টিসহ পাঁচ দলের জোট। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডির সম্ভাব্য নির্বাচনী জোটের আলোচনা আপাতত ঝুলে গেছে। শেষ পর্যন্ত তাদের জোট হবে কিনা তা দেখার জন্য জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর শাহবাগের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে এই জোটের আত্মপ্রকাশ হওয়ার কথা ছিল। কিন্তু গতকাল বুধবার গভীর রাত পর্যন্ত এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতারা বৈঠক করেন। সেখানে একটি বিষয়ে এনসিপি তীব্র আপত্তি জানায়। এছাড়া জোট নিয়ে গণ অধিকার পরিষদের নেতাদের মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে। মূলত এই দুই কারণে জোট গঠনের আলোচনা চূড়ান্ত হয়নি। গতকাল বিকেল থেকে প্রায় 4 ঘণ্টা এই নির্বাচনী জোটের লাভ ক্ষতি নিয়ে এনসিপির নির্বাহী কাউন্সিলে আলোচনা হয়। সভায় বেশিরভাগ নেতা জোটের বিষয়ে ইতিবাচক মনোভাব দেখান। কিন্তু ইসলামী ছাত্রশিবিরের সাবেক নেতাদের একাংশের উদ্যোগে গঠিত রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশকে এই জোটে রাখার প্রশ্নে এনসিপির বেশিরভাগ নেতা নেতিবাচক মত দেন। পরে রাত 10টা থেকে ঢাকার বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের একটি জায়গায় গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে এনসিপির নেতাদের বৈঠক শুরু হয়। সেখানে এনসিপির পক্ষ থেকে ছিলেন দলের আহ্বায়ক হাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম এবং মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আর গণ অধিকারের পক্ষ থেকে ছিলেন দলের সভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক রাশেদ খান, জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক হাসান আল মামুন, জ্যেষ্ঠ সহ সম্পাদক ফারুক হাসান, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ ও শহীদুল ইসলাম। বৈঠক সূত্র জানায়, আলোচনায় গণ অধিকার পরিষদের নেতারা এনসিপির নেতাদের কাছে জানতে চান জোটের কোনো রূপরেখা তৈরি হয়েছে কিনা। এনসিপি নেতারা বলেন সেটি এখনও তৈরি হয়নি। গণ অধিকারের নেতাদের কেউ কেউ তাড়াহুড়ো করে জোটের আত্মপ্রকাশের যথার্থতা নিয়ে প্রশ্ন তোলেন এবং বিষয়টি নিয়ে আরও আলোচনার কথা বলেন। তারা এও বলেন, জোটের বিষয় নিয়ে আরও আগে থেকে আলোচনা হতে পারত। এমনকি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এনসিপির সঙ্গে দল একীভূত করার প্রসঙ্গটিও বৈঠকে তোলা হয়। গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান আলোচনায় এসব বিষয়ে বেশি শক্ত অবস্থানে ছিলেন বলে বৈঠক সূত্র জানিয়েছে। জানতে চাইলে রাশেদ প্রথম আলোকে বলেন, জোট গঠনের বিষয়ে বৈঠকে প্রাথমিক আলোচনা হয়েছে, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।